Hey guys, আসসালামু আলাইকুম, this is Z Sakib. Guys, আজকের ভিডিওটা হচ্ছে একটি ব্লগ ভিডিও। গাইস, তো আজকের ভিডিওতে থাকছে ঢাকার জনপ্রিয় জায়গা লালবাগ কেল্লা। তো গাইস, আজকে এখানে আমরা ঘুরবো ফিরবো। আমার ক্যামেরার পিছনে আছে আমার বন্ধু জাভেদ। তো গাইস, আমরা আজকে ঘুরবো ফিরবো আর অনেক কিছু করবো। তো সকাল সকাল আমরা দুইজনেই রেডি হয়ে নিছি। তো আমার ক্যামেরার পিছনে ও ভালো করে রেডি হয়ে নিছে। গাইস, ও আজকে হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো গাইস, আজকে আমরা ভিডিওটা এখনই স্টার্ট করে দিছি সকাল সকাল রেডি হয়ে। তো গাইস, বেশি বক না করে তো আমরা এখন বেরিয়ে পড়বো। তো let's start video. তো গাইস, আমরা রিক্সার মধ্যে উঠে গেছি। তো আমরা আস্তে আস্তে লালবাগ কেল্লার দিকে যাইতেছি। তো খুবই ভালো লাগতেছে। এই চ্যানেলের 2 নম্বর ব্লগ, ঠিক আছে, এটা হচ্ছে এই চ্যানেলের 2 নম্বর ব্লগ। তো রাস্তাঘাটে এমন একটা অবস্থা, আমার মাইক্রোফোনটা হচ্ছে লো কোয়ালিটি, যদি কথা আমার বেশি না শোনা যায় তাহলে কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? ওকে, এই যে আমার বন্ধু, তারে দিয়া সব ভিডিও করাইতেছি, তার আজকে খুব কষ্ট হইব, কোনো সমস্যা নাই। দে চশমা লাগা।
বইরা কালা চশমা লাগায়।
মামা, এই জায়গার নাম কি? সত্যি কথা বলতে কি, ঢাকা শহরে এমন সুন্দর সুন্দর জায়গা আছে। তো এই গাছগুলোকে দেখেন, এই গাছগুলো দেখেন, জায়গাটা দেখেন, জাস্ট অসাম,
এটা চোখে দিয়ে দেখতেছে।
জাস্ট অসাম লাগে, ঠিক আছে? আমাদের চোখের পাওয়ার বেশি, আমাদের চোখ মনে করেন না এখান থেকে পুরা সৌদি ঘুরে আসতে পারে, বুঝলেন না? চোখ তো চোখে আর ক্যামেরা ক্যামেরাই। ভূতের বাড়ি,
ডিজিটাল ভূতের বাড়ি।
এটা হচ্ছে ভূতের বাড়ি। গাইস, পিছনে, আমার পিছনে পড়ে না।
ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে লালবাগ কেল্লার ভিতর সাইড। তো এখানে একটা জিনিস আমি বুঝলাম না, আমি ঢোকার সময় আমার স্ট্যান্ড মানে যে ব্লগিং স্ট্যান্ড ওটা রেখে দিছে, আর একটা কার্ড ধরাই দিল, 22 নম্বর একটা কার্ড, বলতেছে যে নিষিদ্ধ আছে। এখন কি জন্য নিষিদ্ধ? আমার মনে হয় সম্ভবত যারা টিকটকার আছে, মানে টিকটক করে বেড়ায় এই লালবাগ কেল্লার ভিতরে, তাদের জন্য হয়তো এই জিনিসটা করা হয়েছে।
আমি বলি
তো আন্টি মনে করছে যে আমরাও টিকটকার। তো গাইস আমরা আস্তে আস্তে সবকিছু ঘুরে দেখাই জায়গাটা, মানে লালবাগ কেল্লার মেইন জায়গায় হচ্ছে এটা ঘুরের মতো। তো এখান থেকে উপর থেকে পুরা জায়গাটা খুবই সুন্দর দেখা যায়, আপনাদেরকে আমি দেখাই, পুরো জায়গাটা খুবই সুন্দর দেখা যায়। গাইস ছবি তুলবো মনে করছিলাম, তো ছবির দামটা একটু বেশি নিচ্ছে, মানে এক একটা ছবি 10 টাকা করে নিচ্ছে, এই জন্য ছবি তুলবো না। মানে আমরা আমাদের চাঁদপুর বড় স্টেশন ছবি তুলি 5 টাকা করে, সেখানে এখানে 10 টাকা করে নিতেছে, এই জন্য ছবি তুললাম না। আর লোকটার সামনে কথা বলতে আমি গেছি, লোকটা বলতেছে ক্যামেরাটা বন্ধ করেন, তখন ক্যামেরা বন্ধ করে দিতে হয়েছে। যাই যাই অবস্থা।
কই বাসা আয়, তুই এদিকে আয়, আবি নি এখন যা টাকা লুবি
আর তো গাইস ও ওর ভাইয়ের সাথে কথা বলতেছে, ওর ভাই যদি এখানে আসে।
তোর বাবির মোবাইল।
গাইস আমরা একটু ওই পিছনের দিকে যাবো, ঠিক আছে?
তারপর সব জায়গা আস্তে আস্তে ঘুরে দেখাবো। আমি মনে করছিলাম কার্ডটা হারাই ফেলছি, যে কার্ডটা মানে 22 নম্বরের একটা কার্ড ধরাই দিছে, ঠিক আছে। তো একটা কথাই বলছিলাম যে এখানে টিকটকাররা একটু ঝামেলা করে, তো এই জন্য স্ট্যান্ড নিয়ে ঢুকতে দেয় না, মানে স্ট্যান্ড মাইক্রোফোন দুইটাই রেখে দিছে, শুধু ক্যামেরাটা দিয়ে দিল। তো আমরা একটু সামনের দিকে যাব, ঠিক আছে। গাইস এখানে একটু আগে দেখলাম আমরা স্ট্যান্ড ছাড়া ভিডিও করতেছি, আর এটা ভিডিওর মধ্যে বলতেছি, ওই পিছনে একটা আপু আর একটা ভাইয়া বসে আছে, ওরা দিয়ে হাসাহাসি করতে আছে। একটা কান বাড়া একটা মারতে পারতাম, তাহলে মনে করেন না ভালো লাগতো। স্ট্যান্ড নাই বলে টিকটকার মনে করছিল আমাদেরকে, এই জন্য এটা রেখে দিছে। আবার এখান থেকে শব্দ আসতেছে, মানে কোনো জায়গায় গিয়ে একটু শান্তি নাই, ঠিক আছে। আবার এই বিল্ডিং থেকে শব্দ আসতেছে, এই বিল্ডিং থেকে ডিল চালাইতেছে যে আমার বন্ধু বন্ধু এভাবে মানুষকে জ্বালায়, ডিল চালায়। তো ও আবার কারেন্টের কাজ করে, এক সময় আমিও করতাম, এখন আর করি না, ঠিক আছে। এখন আর
তুমি যাও, আগে যাও ভাইয়া,
মনে করেন না এগুলো করি না, ঠিক আছে।
উষ্টা খেয়ে পড়ো।
গাইস জাস্ট এখানকার ভিউটা দেখেন, এখানকার ভিউটা দেখেন, পুরো অসাম।
আমি যতটুকু শুনছি এই জায়গায় নাকি আগেকার রাজা বাদশাদের হাতি ঘোড়া এই জায়গায় রাখতো, এই জায়গায় হাতি বাইন্ধা রাখতো, ঘোড়া বাইন্ধা রাখতো। আমি আগে যতটুকু শুনছি ততটুকুই, সঠিক জানি না। তবে এই যে এগুলা গোল মুখ দেখতেছেন, এখানে কিন্তু অনেক গভীর নিচে সুড়ঙ্গের মতো অনেক বড় একটা গভীর, পুরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। আজকে অনেকদিন পর আসলাম আবার দেখি।
তো গাইস এখানে এখন একটু আপনাদেরকে একটু নেমে দেখাবো, মানে আমরা ওই পাশ দিয়ে, ওই আমার পিছনে ওই পাশ দিয়ে, ওখান দিয়ে সিঁড়ি, এত দূরে সিঁড়ি,
এত দূরে আমরা যাবো না, আমরা এখান থেকে নামবো ভাইয়া।
এখান দিয়ে সিঁড়ি আছে।
হ্যাঁ, এই যে সিঁড়ি নাই, তবে লাফ দিয়ে নামতে হবে।
ও গাইস এখান দিয়ে নাকি লাফ দিবে। তো এখন ফোন দিয়ে হাসপাতালের টিকিট কেটে রাখতে হবে, ঢাকা হাসপাতাল এখান থেকে কাছে আছে, ঠিক আছে। টিকিট কেটে তারপরে এখান থেকে লাফ দিব, মইরা গেলে নগদ নিয়ে যাইবো, ঠিক আছে।
নিচের একটু দেখাও।
তো গাইস নিচে খুবই ভালো পরিমাণে মনে করেন না ইয়া আছে, এখান থেকে লাফ দিলে নগদ ডেট ফেল।
নগদ ডেট ফেল এখান থেকে লাফ দিলে, ঠিক আছে। আর এই যে এখান দিয়ে ঢুকতে পারতাম, এখান দিয়ে ঢুকতে পারতাম, এই যে এই জায়গায় দিয়ে ঢুকে তারপরে ওই ওখান দিয়ে এই যে ইয়াগুলা দেখতেছেন এখান দিয়ে ইয়া করতে পারতাম। তো এখানে দেখতে পাইতেছেন তালা আটকে রাখছে, তালা দিয়ে রাখছে, ঠিক আছে। তো এখান দিয়ে আর ইয়া করতে পারবো না। তো আমরা ওই সামনে দিয়ে একটু আগে যে দেখালাম, তো ওই সামনে দিয়ে আমরা নিচে নামবো। নিচে নেমে তারপরে ওই যে বলতেছি যে হাতি ঘোড়া এগুলা বানতো এখানে আগে, তো এগুলা দেখাবো। আমরা একটু এখান দিয়ে নিচে নামি গাইস। এখান দিয়ে নাকি লাফ দিয়ে নামা যায়, এই যে আপনাদেরকে একটু দেখাই, এখান দিয়ে লাফ দেওয়া যাবে। আমি চিন্তা করতে আছি মরবো টরবো না তো নাকি।
এই আল্লাহ, এখানে
গাইস এখান থেকে লাফ দিলে আমি শেষ, আমি শেষ।
শিওর ডেড ফেল, শিওর অবশ্যই।
তুই লাফ দিবি? গাইস ও লাফ দিবে আর আমি সিঁড়ি দিয়ে নামবো, ঠিক আছে? দিয়ে লাফ দে।
এটা রাখো, এটা আমি নিচে নামলাম, আমাকে দিও।
ওকে
দেখো আমি কিভাবে নামি, এখান থেকে লাফ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, যেহেতু এভাবে সিঁড়ি একটা আছে,
গাইস ও মানে আস্তে আস্তে হালকা একটু সিঁড়ি দিয়ে নামবে।
সিঁড়ি, এখান দিয়ে আগে এখান দিয়ে আগে সৈনিকরা এভাবে উঠতে, উপরে উঠার মানে অতটুকু ঘুরে যাওয়ার কোনো অপশন নাই। অতটুকু ঘুরে যাওয়ার সময় আপনি মনে করেন যুদ্ধক্ষেত্রে অনেক সময় লাগে, সে কারণে এখান দিয়ে সিঁড়ি দিছে। সবাই তো আর এই সিঁড়ির ব্যবহার করতে জানে না, বা সবাই এই সিঁড়ির সম্পর্কেও জানে না। তো এটা আমরা জানি, কারণ আমি অনেক আসছি, আসার কারণে মনে করেন যে অনেক মানুষ এখান থেকে লাফ দিয়া পড়ছে, অনেকে ব্যথা পাইছে, তারপর অনেকে সিঁড়ি দিয়ে নামছে। তারপর থেকে আমি এখন এই দিক দিয়ে নামি, এখন সাকিব ভাই বললো এটা তার
গাইস ওকে আগে আমি ব্যাগটা দিয়ে নেই। তো গাইস এখন হচ্ছে আমার পালা, দেখি আমি নামতে পারি কিনা। তো এখন ওর কাছে আগে ক্যামেরাটা দিতে হবে। ক্যামেরাটা কিভাবে দিব?
ক্যামেরাটা, আমি আসছি আবার।
তো গাইস ওর কাছে আগে ক্যামেরাটা দিয়ে নেই, তারপরে। গাইস এখন হচ্ছে আমার পালা, আমি এখান দিয়ে নামবো। আমার এক্সপিরিয়েন্স খুব কম, আমি যদি পড়ে যাই তাহলে আমাকে হাসপাতালে ভর্তি করাইতে হবে, ঠিক আছে? আমি দেখি আমি নামতে পারি কিনা, আমার খুবই ভয় লাগতেছে, খুব ভয় লাগতেছে।
পাগুলা রাখা যায় এখানেই। ও মনে করেন যে বয়স শেষ, দেখেন হাত পাও একটু ঠিক করে ধরো, আমি তোমার পাশা ধরার জন্য রেডি আছি।
দূরে থাকেন, দূরে থাকেন গাইস। উমা, এত নিচ থেকে আমি লাফ দিছি, তারপরে হালকা একটু ব্যথা পেয়ে গেছি, কারণ আমার লাফ দেওয়ার অভ্যাস নেই। ও আবার ইলেকট্রিশিয়ান তো, ওরা মোটামুটি মনে করেন না একটা বিল্ডিং এর একটা মনে করেন না ছাদ থেকে কত সময় বালুতে লাফ দিয়ে পড়ে, ওদের একটা অভ্যাস আছে। তো গাইস যেটা দেখানোর জন্য এখানে আনছি, তো সেগুলো হচ্ছে এই যে এগুলা। তো গাইস আমরা এখন এই ইয়াগুলো একটু দেখবো, দেখি আসলে এগুলা। গাইস এখানে দেখতে পাচ্ছেন কি বড় একটা সুড়ঙ্গ, একটু আপনারা নিজে একটু দেখেন, নিজেরা একটু দেখেন তো কিরকম। আর এখান থেকে খুবই একটা মানে দুর্গন্ধ আসতেছে, ঠিক আছে। দেখি সামনেরটা কিরকম। এখানে মানুষ একটা জিনিস কি, বাঙালিরা ভালো না, মানে যে যেমনে পারে যেটা পারে এখানে ফেলে দেয়, তারপরে এটা মনে করেন না গন্ধ হয়ে যায়। এই প্রতিটাই এরকম। তো বলতে পারেন এটা একটা গুহার মতো, ঠিক আছে, এটা একটা গুহার মতো এই জায়গাটা।
এখানে পরীর ডানা আছে, আমরা কি এটা দেখতে পারি?
না
এই যে পরীর ডানা, চলেন।
গাইস, একটার মিথ্যা জিনিস দেখাইছে আপনাদেরকে, শুধু আপনাদের সময়গুলো নষ্ট করছে। আর এগুলো হচ্ছে এই যে, এগুলো হচ্ছে এই লাইট, ঠিক আছে। এই লাইটগুলা আপনার এই যে এই জায়গাটা আছে, এই জায়গাটা আলোকিত করার জন্য এই লাইটগুলা সম্ভবত। আমি এখানে কোনো সময় রাত্রে আসি নাই, তারপরও দেখে একটা ধারণা করা যায় যে এখানে আলোকিত করার জন্য এই লাইটগুলা দিচ্ছে, ঠিক আছে। তো এখানে একটা সুন্দর একটা কুকুরের বাচ্চা আছে, আপনারা একটু দেখেন। ওই যে আমাদেরকে দেখে একটু পালাইতেছে, আমাদেরকে দেখে পালাই।
একটা না, একটা না, আরেকটা আছে। আর দেখানো লাগবে না কুত্তা বাচ্চা।
গাইস আমাদেরকে দেখে ওরা পালাইছে, ভয় পাইছে, ঠিক আছে। ওকে গাইস, আমরা এই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপর অন্য কোনো একটা আজগুবি জায়গায় দেখাই।
আমরা আরেকটা জিনিস দেখতে হবে,
মানে এই জায়গাটা অনেক বড়, দেখানোর অনেক কিছু আছে, এক এক করে দেখাইতেছি। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তারপর একটু ধৈর্য সহকারে একটু দেখবেন, ঠিক আছে।
আরেকটা জিনিস
এই যে এখানে এই মানে এই ওয়ালটার দিকে তাকান, এই ওয়ালটার ভিতরে যত পোলাবাইন আছে না, কিছু পোমটা পোলাবাইন আছে না, গার্লফ্রেন্ড নিয়ে আসে, তো এখানে নাম টাম লেখা যায়। তো এখানে দেখেন, এখানে কি লিখছে, A+M, ঠিক আছে,
মানে আরিয়ান মিম,
ঠিক আছে। তারপরে একটু সামনে আসি, এখানে লেখা আছে নেহা। একটু দূর থেকে আপনাদেরকে যদি দেখাই, এখানে লেখা আছে নেহা। তারপরে আর কত কি,
শাহাদাত,
তারপরে এখানে লেখা আছে আর কি কি লেখা আছে, এত বেশি ইংলিশ জানি না তো, এত বেশি ইংলিশ জানি না তো তাই বলতে পারতেছি না, ঠিক আছে। আবার এখানে একটা নাম্বার দিয়ে রাখছে 01953851187, ঠিক আছে, নাম্বার দিয়ে রাখছে, কল দিবেন, ঠিক আছে।
আপনারা চাইলে এই নাম্বারে কল করতে পারেন।
কোনো মেয়ে হলে আপনার ভাগ্য খারাপ যেতে পারে। তো গাইস সবশেষে একটা ভালো জিনিস দেখলাম, এখানে ভিতরে একটা মসজিদও আছে, এখানে ভিতরে একটা মসজিদও আছে।
আমার একটা ভিডিও লিস্ট বন্ধু,
এর ভিতরে কি এখন ঢুকতে দিবে?
সম্ভবত এখন না, জুমার পরে দিতে পারে। আর সামনে এখানে কামান আছে, আমরা কামানটা দেখতে যাইতেছি। কামানটা দেখি, কামানটা বাইরে রাখা আছে।
তো গাইস এই হচ্ছে গেটটা, গেটটা মনে হয় তালা মেরে রাখছে। আর এখানে কিসের জন্য একটা কামান রাখা আছে নাকি? এটা কি
কামান কামান কামান
কি? ওকে গাইস, এটা হচ্ছে এটার ম্যাপ, ঠিক আছে। আর এগুলো যে কাজ করতেছিল ওই কাজের ভিডিও আর কি। তো আমরা একটু ভিতরে ঢুকি। এটার মধ্যে আমরা মনে করছিলাম যে ঢুকতে দেবে না, এখন দেখতেছি যে ঢুকা যাইতেছে। তো এটার মধ্যে নাকি ব্রিটিশ আমলের বন্দুক, তারপরে অনেক কিছু রাখা হয়েছে। এটা আমার বন্ধু চিনে, এটা কোন দিক দিয়ে।
এই জায়গায় ছিল, হ্যাঁ কিছুই তো নাই, সব মানে নিয়ে বের করে নিয়ে গেছে।
গাইস এখানে নাকি ছিল এগুলা, এই যে এই দুইটা জায়গায় নাকি ছিল।
আরো ছিল
দেখি এটার ভিতরে ঢুকে দেখি।
এইদিকে ছিল
গাইস কিছু থাকুক আর না থাকুক, অনেক কিছু আছে দেখার মতো, এখানে অনেক কিছুই আছে। তো এই যে
সুড়ঙ্গ পথ,
এই জিনিসটাকে আবার তালা মেরে রাখছে। এখানে কি এটা? আর এখানে
হাম্মাম খানা, এটা
মানে এটা নিচে আছে, এটা নিচে এই জিনিসটা আছে নাকি? হ্যাঁ
বলতে পারবো না। হ্যাঁ অবশ্যই, কারণ এই যে এখানে
গাইস, এই যে এই সুড়ঙ্গটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে
এটাতে ঢোকার রাস্তা,
এই যে সুড়ঙ্গ, আর এই যে এটা, ঠিক আছে, এটা হচ্ছে ঢোকার রাস্তাটা, ঠিক আছে। তো এখানে এখন ঢুকতে দেয় না, গ্লাস দিয়ে, এই যে জিনিসটা গ্লাস দিয়ে আটকে রাখছে, ঠিক আছে, এই যে তালা। এখানে কি লিখছে?
হাম্মাম খানা মানে বাথরুম।
লালবাগ কেল্লার হাম্মামখানা। তো এখানে হাম্মামটি স্পেশাল, আপনারাই পড়ে নিন।
এখানে অনেক কিছু ছিল, সবকিছু বের করে নেওয়া হয়েছে, হয়তো এখন কাজ চলতেছে।
এই যে
যে দেখতে পাচ্ছেন লাইটগুলো, এই যে লাইটগুলো আমি অনেক লাগাইছি, এগুলো উঁচু হয়ে গেছে, কাজ চলতেছে, কাজ করাবে মানে একটু ভালো করে সাজাবে যাতে করে পর্যটকরা এখানে আসার জন্য আগ্রহী হয়। তো আমরা এখন বাইরে বেরিয়ে যাবো, এখানে বেশি কিছু দেখি নাই এখন।
তো গাইস এখন এই বাইরের ভিডিও গুলোই দেখাই। তো সামনে এটা কি? এই যে এই সামনের এই জিনিসটা আমাদের সামনের,
এটা আমি জানা মতো এটা পুষ্কুনি, একটা পুষ্কুনি ছিল
ও গাইস ওই যে আমার সামনে ওরা ওই ভাইরা ড্রোন উড়াইতেছে সামনে, ওই যে ওই ভাইয়ের হাতে ড্রোন, ড্রোন দিয়ে শুট নিবে মনে হয় লালবাগের।
টিকটক করছে।
দেখা যাবে। তো গাইস ড্রোন উড়াইতে আছে পিছনে। আর এই যে আমার সামনে হচ্ছে এটা হচ্ছে পুকুর,
যদিও পানি নেই, পানি ছাড়া পুষ্কুনি।
পানি ছাড়া পুষ্করিণী এটা, ঠিক আছে,
আমি একটা কথা বলি,
একদমই পানি নাই এটার মধ্যে।
এখানে
আমি বুঝতেছি না একটা জিনিস, এখানে যখন বৃষ্টিটা হয়, যখন এখানে বৃষ্টিটা হবে তখন কিন্তু এখানে পানি কিন্তু জমার কথা, কিন্তু এখন এখানে কোনো পানি নেই, ঠিক আছে। কি করতেছে
কেউ কিছু মনে করবেন না, টিকটক করে না, ওনারা কিন্তু শিক্ষণীয় ভিডিও করতেছে। শিক্ষণীয় ভিডিও যেটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিছু কিছু হুজুর আছে, শ্যাম্পু হুজুর, এই সেই হুজুর, আমার মনে হয় ওই দলের কেউ একজন হবে আমাদের জন্য শিক্ষণীয় ভিডিও করে। আপনারা হুজুরকে বাজে মাইন্ড নেবেন।
গাইস? অলরেডি ওয়ার্নিং দিয়ে দিছে, এখন বের হয়ে যেতে পারবে হবে। এখন বাজে হচ্ছে 12টার কাছাকাছি, 12:30 বাজে। তো এখন বের হয়ে যেতে হবে, এখন বের হয়ে যাব এখান থেকে, তারপর বাকিটা যা হওয়ার হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। আর আমি প্রতি সপ্তাহে একটা করে ব্লগ ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে, তো সবাই একটু দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো থাকবেই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।